জয় শিবচণ্ডী, দণ্ডবত। বর্তমান যে পরিস্থিতি চলছে, দেশীয় সংগঠনের আবহাওয়া কিন্তু খুব অনুকূল পরিস্থিতি। এক পাকে যেরকম দেখি দিচ্ছি যে গোটা উত্তরবঙ্গে কোটে একজন রাজবংশী মানসিক বা ভূমিপুত্র মানসিক যদি কোনোটা অপমান করা হয়, তো সাথ সাথ তার আজকে রিঅ্যাকশন দেওয়া মানসিগুলো আমার শিখে গেছে। সেটা কিন্তু দেরি করে না, সেটা রাজনৈতিক নেতা হোক বা একজন গায়ক হোক বা একজন উকিল হোক বা একজন সাধারণ মানসি হোক। আজকে আমার মানসিগুলা কিন্তু প্রতিবাদ করা শিখে গেছে। আগত কি এই জিনিসগুলা চাপা পড়ে গেছিল, আর আজকে সোশ্যাল মিডিয়াত যে কোনো জিনিসে একটা যদি আমরা দেখির পাই যে রাজবংশী বা ভূমিপুত্র মানসিক যে কোনো জায়গা যে কোনো ক্ষেত্রতে যদি অপমান করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমার মানসি জাগি উঠে এবং চারিপাকে একটা সংগঠন একটা তৈরি করি ফেলাই, আমরা একটা প্রতিবাদ একটা তৈরি করিবার শিখছি। তো যাই হোক, এই বিষয়টার উপর যদি মুই কোয়াত যাং, মানে আমার এটাকার যে দেশীয় মানসিগিলা কিন্তু আজকে সচেতন হয়েছে অনেক, আর সেটা কিন্তু দেশীয় সংগঠনের পক্ষে খুব অনুকূল একটা পরিস্থিতি, মানে আন্দোলনের জন্যে। চারিপাশে একতার বার্তা। আজকে শুধু মুই কওয়া যাচ্ছুং সেটা না, প্রতিটা মানুষ আমার চায় যে আমার মানসিগুলা এক হোক, আমার দেশীয় যে লিডারগুলা এক হোক। যেমন মনীন্দ্রদা একটা পোস্ট করছে, এটা আজকে তোমারলাক সবাকে দেখাম। আর মনীন্দ্রদার প্রতিও মোর অশেষ ধন্যবাদ, যেহেতু এই মানসিগিলা অনেক মানসি অনুসরণ করে, তো মানুষের বার্তাটা খুব তাড়াতাড়ি পৌঁছায়। তো এই জন্যে মুই মনীন্দ্রদাক মোর মন হিয়া থাকে একদম ভালোবাসা জানাং, শুভাঞ্চা জানাং। এইরকম যে সোশ্যাল মিডিয়াত আমার মানসিগিলা আছে, যাই একটু খুব পরিচিত, তো উমরালা যাতে এই বার্তাগুলা দেয় জনসাধারণের মধ্যে, যে প্রতিটা নেতা, আমার প্রতিটা দেশীয় সংগঠনের মানসিগুলা আজকে এক হোক, এক হওয়ার সময় আসি গেছে, আর ধৈর্য ধরা যায় না। বাপ ঠাকুরদার ঘর আমার এইলে দেশীয় সংগঠন করতে করতে বুড়া হয়ে গেছে, অনেক মানসি মারা গেছে, অনেক জেল খাটিছে, শহীদ হইছে। তো এলা আমরা করি দিচ্ছি, এলা আমার সময়ও যদি না হয়, আমার ছাওয়া পাওয়া করবে। তো মানে কয়টা বংশ নিয়ে আমরা আন্দোলন করি যাবো? তো সময় আসি গেছে, অত সময় আমরা নষ্ট করিবার চাই না। চারিপাকে একটা অনুকূল পরিবেশ, সেহেতু সবাকে বার্তা দাও, আজকে এক হও। যদি আমার মানসিগিলা যদি নিজের, কি কয় এটা, নিজের মানে ইগো, নিজের একটা ইগো যে মুই উয়ারটা ছোট হোম ক্যা, উয়ায় মোরটা এসে ছোট হোক, এল্লের জন্য যদি আজকে এক না হয়, আমরা জনসাধারণ আছি উমারলাক আজকে এক করিবার জন্য বাধ্য করিমু। চারিপাকে যদি আমরা জনসাধারণগুলো যদি আজকে এক হওয়ার চাই, আপনে নেতার ঘর বুঝির পাবে যে আজকে যদি মুই এক হওয়া, মানে এক যদি হওয়ার বার্তা না দেন বা এক হওয়ার না পাং, তাহলে জনসাধারণ আজকে মোর পিছনে থাকবে না। জয় শিবচণ্ডী, ধন্যবাদ।